করছে সায়ন দেখো, এ বাবা।
এবার সিল প্যাক করে দিতে।
এই আচ্ছা, নমস্কার বন্ধুরা, কেমন সবাই?
হ্যাঁ।
সোনাদিন আরেকটা নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। চলেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে রাত্রি 9টা। কাল সোমবার, কালকে আমরা পুরী চলে যাচ্ছি। আমরা কালকে চলে যাবো। আর মনু এই কদিন কী খাবে, ওদের খাবার একটা জিনিস বানাচ্ছি, যেটা ওরা সবসময় খাবারটা পাবে কৌটো থেকে। দেখো এই বোতল সিস্টেম হচ্ছে এখানটায়, সায়ন বোতল সিস্টেম করে দিচ্ছে। এই দেখো, এই দেখো আবার একটা নতুন খাবার আমার প্যাকেট আসলো একটা। এই চিকেন দেয় না? হ্যাঁ দিয়েছে, চিকেন দিয়েছে। এইমাত্র নিয়ে আসলাম একটা নতুন খাবারের প্যাকেট। এরপরে একটা এরপর পরের থেকে ছোটো আনবো না, বড় আনবো, পুরো 3 কেজি 4 কেজির একটা প্যাকেট আনবো। কেন এই বাচ্চা কাচ্চা সব খাওয়া শিখে গেছে। আরও যাই হোক, এরা যা দুষ্টু হয়েছে না, মানে কি বলবো। দেখো না কী হয় মারপিট করে সব কটা মিলে। খুব মায়া লাগছে, কালকে আমরা চলে যাব। মানে কি করবে, ওদের সমস্ত ব্যবস্থা করে দিও, জলের ব্যবস্থা, মানে যাতে কোনো কষ্ট না হয়। এই জানলাটা খোলা থাকবে, এই জানলাটা আছে না, এই জানলাটা খুলে রাখবো যাতে মন যাতায়াত করতে পারে। বাচ্চা তো যেতে পারে না, আস্তে আস্তে প্রায় শনিবার হবে, সেই জন্য এই সমস্ত ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি। ওরা তো হিসু করে, এই ন্যাকড়াগুলো আছে, এই ন্যাকড়ার মতো ওরা হিসু পটি সব করে। তা আমি এরকম 2-3টে ন্যাকড়া রেখে দিয়ে যাবো, যাতে ওরা হিসু পটি সব ওখানে করতে পারে। মানে ওদের যেমন কষ্ট, শুধু পাখাটা চলবে না, আর ছোটো লাইটটা জ্বালিয়ে রাখবো যাতে কষ্টটা না হয় ওদের। চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যেটা আমরা পুরী আছি, নতুন নতুন অনেক ভিডিও, আরও ভিডিও আসবে। আর দেখো না কি করছে চাঙ্গু পাঙ্গুরা, দেখো দেখো কোলের মধ্যে মারপিট, কোলের মধ্যে মারপিট ওদের। দেখো না মানে কি, এই মানে আমার তখন হাত ছুলে দিয়েছে কীভাবে এখানে দেখো না, এই দেখো না, এই দেখো আমার হাত ফাত সব ছুলে দিয়েছে এইভাবে। আরে না এই মনু, মনু থাকবো না, হ্যাঁ কাল থেকে মনু তোমার বাবা বেবিদের একটু ভালোভাবে রাখবে। মনু থাকবো না কাল থেকে, তোমার বেবিদের ভালো রাখবে, বুঝেছো? তোমাকে দেখাশোনা করতে হবে তোমার বেবিকে কালকে থেকে। 4 দিন থাকবো, তাকাও। ও মনু দেখছে ওর কী করছে, ওর চিন্তা হচ্ছে এদিকে খাবারটার দিকে, আর আদার্স কোনো চিন্তা নেই।
মনু দেখছে দেখো।
ফেভিকুইকটা দাও তো, ফেভিকুইক।
হ্যাঁ, ফেভিকুইক কোথায় আছে?
আমি কি এখানে দেখো তো, এখানে কোথায় ছিল?
তুই এনেছিস?
কালকেই তো আমার সেদিনকে চশমার জন্য আনলাম, যেটা
ওটা ফেলে দেওয়া হয়েছে,
ছিল তো ভিতরে,
তো সেই জামা কাপড় ছিল সব ফেলে দেওয়া হয়েছে। ঘুরছ ঘুরছ,
ফেলে দিয়েছে। এটা একটু ভালো।
এই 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 দুষ্টু,
ও লেজ কামড়াচ্ছে, আমার হাত কামড়াচ্ছে।
লাগছে লাগছে মা, লাগছে লাগছে রে, লাগছে রে। দেখো কোলের মধ্যে মারপিট করছে, কি ভাবে মারপিট করছে দেখো, কি করছে সায়ন দেখো। এ বাবা,
এবার সিল প্যাক করে দিতে।
এই ছাড় ছাড়,
হ্যাঁ, নতুন বিড়াল কিনতে এসছে মার্কেটে, মার্কেটে সস্তা লুকি দেখা পুটুস
এই দেখো এই দেখো, এই যা,
বেরো।
বেরো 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 বেরো, হ্যাঁ বেরো,
পিঁপড়ে ছিল ভিতরে। এই তোরা যা তো আমার কল দিয়ে, হট হট হট।
এদিকে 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 আয়, এদিকে আয়, এদিকে আয়।
সিস্টেমটা দেখি হচ্ছে কিনা, তারপর আমি কাজ শুরু করে দেবো। এখানে থাকলো, ঠিক আছে। এটা কেটে
পুরো এক প্যাকেট দিবি নাকি?
এটা পুরো ফুল করে দিত।
হ্যাঁ, আর হবে না, ফুলি দে এটা। কেন আমরা পুরো বোতলটাই ভর্তি করে দিয়ে যাবো, কেন এটা চারজন খাবে। এটা মনু তো চিকেন।
এবারে এটা ক্র্যাব এসছে, ক্র্যাব, কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া খাবি, কাঁকড়া।
হ্যাঁ
দেখো না, শুধু এখন গন্ধ পেলো না, যেই শুধু একটুখানি ছিল কোনাটা।
দেখো না দেখো না, দেখো না জিভটা চালাচ্ছে,
এখান থেকে একটুখানি নাম বের করলাম, দেখো।
দেখো না। ইস, সেটা লুভি লুভি লুভি, কথা করে লুভি। তিনটে কোলের মধ্যে গুতাগুতি করছে দেখো, তিনটে কোলের মধ্যে। দেখো এটা আমার একটা ভিডিও করার স্ট্যান্ড ছিল, সেটাকে ভাঙা হয়েছে, তাই একটা লাঠি দিয়ে গ্লুগান দিয়ে আটকে দিচ্ছে।
কি অবস্থা, শেষ নাকি? শেষ হয়ে গেছে, আর লাগবে? আর আমাদের গোছ গাছ সব রেডি হয়ে গেছে। এই দেখো এখানে এই যে স্যুট, এই যে অ্যাটাচি, এখানে অ্যাটাচি রাখা আছে। আর এগুলো সমস্ত নিয়ে যাব সকালে ব্রেকফাস্টের জন্য। এখানে চাল রাখা আছে, চাল, ঘি, দেখো ঘি নিয়ে নিয়েছি। আরও কিছু আছে সেগুলো ছদ্দি নিয়ে নিয়েছে। আর কালকে আমি ডিম কষা বানাবো খাবারের জন্য। আর মেজদি নিয়ে যাবে মিষ্টি রুটি, আর ছদ্দি নেবে তরকা রুটি। এই হচ্ছে আমাদের কালকে রাতের খাবার। এখন খেতে বসিনি, দেরি হবে। ওদের খাবারের জিনিসটা রেডি করে নিক, তারপর আমরা খেতে বসে পড়বো। তো দেখো, এই দেখো খাবার সিস্টেম রেডি হয়ে গেছে, যাতে ওদের কোনো কষ্ট না হয় খাবারে। মানে এখানে খাওয়া শেষ, খেতে খেতে যদি খাওয়া শেষ হয়ে যায় অটোমেটিক খাওয়াটা পড়ে যাবে। এখন খেতে বসে পড়বো। আর ভিডিও শেষ করছি। ভিডিও থেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন ব্লগে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। Tata, bye bye, good night, bye, see you.